তো অবশেষে সেই দিনটা চলে আসছে। Welcome back to my YouTube channel Moni Bengali long হেয়ারে তোমাদের নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম। তো একটা ভাই অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করেছিল যে আমার মানে আমরা দু বোন কত বছর বয়সে টাক করেছিলাম মাথা, তো এত বড় লং চুল কিভাবে হয়েছে, কি তেল ইউজ করি, মানে সবটাই তোমাদের আজকে বলবে আমার মা জননী। তো তোমরা ধৈর্য ধরো, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো বন্ধু তারা তো আমার ভিডিও দেখোই। তো দেখতে থাকো কত বছর বয়সে, তো বললাম এই। তো এখন পুরাটা তোমাদের ধারণা, মানে পুরা ধারণাটা তোমাদের আজকে ক্লিয়ার করে দেব, এজন্যই এই ভিডিওটি করা। তো মা তুমি চলে আসো ক্যামেরার সামনে, মা তুমি চলে আসো, তুমি বলে দাও কত বছর বয়সে টাক করেছিল মাথা। আর হ্যাঁ মা তুমি বলো যে তোমার মেয়ের চুল কত বছর বয়সে টাক করছিল ছোটোবেলায়।
দশ বছরে টাক করছিলে, তারপর তো ফেলাই দিয়েছে আবার মধ্যে মধ্যে, আবার কিছু কিছু কাটকে ফেলাইছে। তো লম্বা চুল কিরবে কিরবে বড় হয়ে যায়, আবার কাটকে ফেলায়, আবার রাখে, এই করতে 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 এ তাক করলেও এক বড় হয়ে যায়। এক কাটছি কতবার নারকে করে ফেলাই দিছি, তারপর বড় হয়ে যায় চুল। এক দিনের দিন অন্যরকম হয়ে যায়, দিনের দিন অন্যরকম হয়ে যায়। এ বেশি দিনের দিনে চুল না, এই অল্প দিনের এই চুল। এ রাখলে আরো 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 অনেক। যে সময় তো একশো কাটকে ফেলাইছি, একশো কাটকে ফেলাইছি, কিন্তু এই এরা এত বড় চুল ওরা কি করবে, ফেলাই দিছি কাটকে। হ্যাঁ তো ওরা যে সময় বুঝতে পারছে রাখছে, মধ্যে মধ্যে ওরাও কাটছে। কিছুদিন যে কাটে না, ভিডিও করে তো এই জন্যে, নাহলে এর আগে এক হাত দুই হাত করে কাটকে ফেলাইছে। যে কাটগা লম্বা হয় বেশি, যত কাটে তত লম্বা হয়, যত কাটে তত লম্বা হয়। এই বছর খানেক কইছে কাটে না, হ্যাঁ ও মাথার দা ফেলাইছে কিছু কিছু।
আপনারা জানতে চাইছেন যে আমরা কি তেল ইউজ করি। আমরা দামি কোনো তেল ইউজ করি না, বা কোনো প্রোডাক্ট বা কোনো কিছুই বাহিরের কোনো কিছু ইউজ করি না। আমরা নারকেল তেল, সামান্য নারকেলের তেলই ইউজ করি। তো এটাও আজকে বলে দিলাম। ও আর আমার মাও সাক্ষী আছে যে আমরা কোনো দামি প্রোডাক্ট ব্যবহার করি না। আমরা এখন পর্যন্ত চুলে সিরামও মেখে দেখি নাই যে কীরকম। আসলে আমরা অত্যন্ত একটা গরিব মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, তো আমরা অত ভালো কিছু জীবনে কোনো দিন ইউজ করিনি। তো দেখালাম তো আমরা এই পুকুরের জলে, যে পুকুরটাও তো দেখালাম তোমাদের, শেয়ার করলাম। তো এই পুকুরের জলে আমরা ইউজ করি, মানে ওয়াশ করি। তো আমাদের ঘর দুয়ারও অত সুন্দর না যে ভালো একটা ভিডিও করে দেবো। দেখো তো বাহিরেই ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে, কারণ আমাদের ঘরের পরিবেশ অত সুন্দর না যে ভিডিও করার মতো পরিবেশ নাই।
এক কথায় আমরা গরিবই, অত বড় লোক না, তা আমরা কিভাবে, আমরা ওভাবে চুলে দামি কিছু ইউজ করতে পারি না, চেষ্টা করলেও পারি না। তো মা আর কিছু কথা বলবে, এটা আমাদের পুরানি আর কি, ঠাকুরমার বিষয়ে কিছু কথা বলো,
আমার শাশুড়ি মার চুল ছিল গাছের চিরুনি দিয়া চুল আছড়াইছে। আমার শাশুড়ির অত্যন্ত চুল ছেলে, সেই ধারা পাইছে, বংশগত চুল।
মানে বংশগত চুল।
আমার শাশুড়ি চুল ছেলে খুব।
মানে তোমাদের অনেকের ডাউট হয় যে এত চুল কিভাবে হইলো, হয়তো কোনো প্রোডাক্ট ইউজ করে চুল হচ্ছে বা কিছু, আসলে এগুলো কিছুই না। মানে আমার ঠাকুরমা, তোমরা বলো দাদি, যারা মুসলমান আছো তাদের বলছি, আর আমার ঠাকুরমার আর কি চুল ছিল সেই বংশেরই আমাদের আর কি চুলটা। তো এটাই আমি ক্যামেরার পিছন থেকে কথা বলছি, ক্যামেরা ধরার লোক নাই, এই জন্য আমি পিছন থেকেই বলছি তোমাদের সবটা। তো আমার ঠাকুরমার গাছের চিরুনি ছিল, এত পরিমাণ চুল ছিল, প্লাস্টিকের চিরুনি দিয়ে আশ্রানো যে যাইতো না, তাই না মা?
হুম।
এই জন্য গাছের চিরুনি দিয়া চুল আশ্রানো হইতো। তো এই ধারাটাই আর কি আমরা আবার আমার বাবার, আমরা দুই মেয়ে, আমাদের এই দু, আমার দুই মায় মানে। আর আমার মার চুলটা একটু দেখিয়ে দাও, আমার তোমার চুল দেখতে চাইছিলে যে তোমার মার মার চুলে জট বেঁধেছে, মানে একবার জট হয়েছিল কাইটে ফেলাইছে অনেক বড়, তারপর জ্বালার চোটে কাইটে ফেলাইছে।
আর চুল তো জট বেঁধে গেছে।
তো এখন আবার এই দেখো ওই যে আবার মনসা জট হয়েছে মার চুলে, এই আর কি। এই দেখো মার চুলও ভাবছিলে যে এইরকম, কিন্তু না, মায় তো আর বাবার বংশের না, আমরা তো বাবার বংশের। এই আমাদের
আর তৈরি করতাম নারকেল শুকাইয়া আছে, নারকেল হয়, নারকেল পার গিয়া শুকাই, শুকাইয়া তারপর ওই মেশিনে ভাঙ্গি, মেশিনে ভাঙ্গিয়া তেল আমরা নিজেরা তৈরি করি। ওই তেল ওরা ব্যবহার করতে, ওই তেলে চুল ভালো থাকে এবং ওঠে না চুল।
আর কিনে যদি আনি আমরা তেল, তাহলে আমরা নর্মাল নারকেলের তেল যেটা দোকানের ওইটাই কিনে ব্যবহার করি, দামি কোনো তেল ব্যবহার করি না। আর যা দামি যদি তেল ইউজ করি যখন তোমাদেরকে জানাবো, ঠিক আছে? আর আর কি বলবো তোমাদের কি কি রিকোয়েস্ট, সেটা তো সব কিছুই আর কি আমি দেওয়ার চেষ্টা করছি। ছোটোবেলা থেকে আমরা কোথায় চুল ওয়াশ করি বা কোথায় বড় হয়েছি। আর একটা রিকোয়েস্ট করছে আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখার জন্য, কিন্তু আমাদের বর্তমানে পরিবেশ অনেক খারাপ, আবহাওয়া মানে অনেক বৃষ্টি চারিদিকে, কিভাবে গ্রামটা পুরো দেখাবো, তবে চেষ্টা করবো দেখানোর জন্য। তো এই আর কি, আর কি বলবো। আজকে ওই দাদাটা লাইভে আসছিল যে কত বছর বয়সে টাক করছে, ওই যে দশ বছর বয়সে তো বললো, দশ বারো বছর বয়সে টাক করা হয়েছিল।
গড়ে খাইয়ে
তো টাক করার পরেই তো ওই চুলটা রাখা হয়নি, টাক করার পরে চুল রেখেছে, তারপরে আবার কেটেছে, কেটেছে।
তুই যা তুমি যাও
আর তোমার এক হাত এক হাত দুই হাত করে তো কাটাই হয় চুল। তো তুমি কিছু বলো,
কথা বলো।
তো আমি আর কি বলবো, সবাই তো সব কিছু বলে দিয়েছে। তো তারপরে বিশেষ ব্যাপার হচ্ছে চুলটা যত্ন নিতে হবে, এটাই হচ্ছে বেশ বড় কথা। চুল যত্ন না নিলে তো
সপ্তাহে কয়দিন মানে ওয়াশ করো চুলটা,
হ্যাঁ সপ্তাহে তো দুই দিন ওয়াশ করতেই হয়, না হলে আবার চুলে জট বেঁধে যায়।
কয়টা শ্যাম্পু লাগে?
আমার তো একদিনে চার পাঁচটা শ্যাম্পু লেগেই যায়, আর অয়েল ব্যবহার করলে তো একটু কম লাগে। তো এই পর্যন্ত আর কি বলবো,
আর চুলটা ওয়াশ করার পর মানে ছাড়াতে শুকাতে কত সময় লাগে?
সেটা হচ্ছে এক থেকে দেড় ঘন্টা লেগে যায়।
তো আর একটা কথা বলবো, তোমার চুলটা যখন ওয়াশ করো বা চুলটা আঁচড়াও বা শুকাও তখন কি কারো হেল্প লাগে না নিজেই করো?
হ্যাঁ, মাঝে মাঝে মা হেল্প করে দেয়, তাছাড়া আমিই করি।
ও আচ্ছা।
তো এই পর্যন্তই।
তো তোমাদের বাড়িটা কোথায় কোথায় থাকো সেটা পুরো ঠিকানা তো অনেক কয়বার দেওয়া হয়েছে, আবার একটু বলো।
আমাদের বাড়ি হচ্ছে পিরোজপুর জেলা, আর গ্রামে গ্রামের নাম হচ্ছে বেকারখাল।
নাজিরপুর থানা, বরিশাল ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, তো বরিশাল ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তোমরা আমি বুঝতে তোমরা বুঝতে পেরেছো, এই ভিডিওটা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে পুরো ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো আর কি বলবো, তো আর এটাই আমরা এখানেই আমরা বেড়ে উঠেছি ছোটোবেলা থেকে, তো সেটা তো আগেই বলেছি। তো আর কি বলবো, আমার
এই পর্যন্তই, তাই না?
খোলা লাগবে না, মরে খোলা লাগবে না,
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর ভিডিও
তো
আমাকে এই
মন দিয়ে দেখো।
একটা হেয়ার বান করে দেখিয়ে দাও।
আমাকে।
আর কি বলবো, সবাই বেশি বেশি করে ভিডিও দেখো আর শেয়ার করে দিও। আর তোমাদের কার কি কমেন্ট তো জানিও, সবার কমেন্টেরই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। তো যে যেরকম কমেন্ট করছো সব ভিডিওগুলোই পেয়ে যাবে, তো একটু দেরি হলেও পেয়ে যাবে আর কি। ওই যে আমাকে ডগি, ডগি আমাকে পাশে পাশেই থাকে, ভিডিও ওর ওরে ছাড়া করতেই পারি না একটা ভিডিও, ডগি থাকেই।
তো টাটা।